ভালো লাগলে নিতে পারো, না লাগলে নিও না। শুধু মনে রেখো, কিছু না দিয়ে আমি কিছু চাইনি। আমি নিজে না কেঁদে অন্যকে কখনো কাঁদাইনি। আমি আমার কান্নার মূল্যে কান্না কিনেছি, যত্নের মূল্যে যত্ন, ভালোবাসার মূল্যে ভালোবাসা। আমি যা কিছু নিয়েছি তাই দিয়েই তার দাম দিয়েছি। প্রেমের জন্যে প্রেম, ঘৃণার জন্যে ঘৃণা। শিশুর মুখে ভাঙা ভাঙা কথা শোনবার জন্য আমাকেও ভাঙা ভাঙা ভাষায় কথা বলতে হয়। বন্ধুর চোখে বিশ্বাসের আলো জ্বালিয়ে রাখবো বলে আমি সারা রাত জ্বলতে জ্বলতে জেগেছিলাম। আমি আলোর মূল্যে আলো কিনেছিলাম। তোমরা জানো, আমি আবার মূল্য দিতে এসেছি। দু কৌটো চালের বদলে এক কৌটো চাল নয়, দু কৌটো প্রাণের বদলে এক কৌটো প্রাণ। তোমরা ভালো লাগলে নিতে পারো, না লাগলে নিও না।